হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা গানের রিয়াকশান করব, এবং যে গানটা আমি গতকালকেই শুনেছি, এবং গতকালকে শুধু একবার না বহুবার শুনেছি, এবং এটা আমার দেরি হয়ে গেল রিয়াকশান করতে, because নানান রকমের নিউজ এইসবের খবর করতে করতে এটাকে আমি যেভাবে হোক স্কিপ করে ফেলেছি। I am very sorry. আমাদের এর আগেও আজকে যাদের গান আমরা রিয়াকশান করতে এসেছি, তোমরা সকলেই তাকে চেনো, আমাদের চ্যানেলে যারা আছো, Sayan Samrat। এবং এখন তো Sayan Samrat শুধু পশ্চিমবাংলায় সকলে চেনে তা বলবো না, বাংলাদেশেরও ওদের একটা হিউজ ফ্যান বেস আছে। তো এবারেও প্রতিটা বড় বড় ফিল্ম রিলিজ করার আগে তাদের তরফ থেকে একটা ট্রিবিউট ভিডিও আসে, এবং সেটা তারা নিজেরা কম্পোজ করে, নিজেরা সেটার পেছনে খাটে, প্রচণ্ড খেটে একটা অফিসিয়াল ভিডিওর মতো তৈরি করে, এবং যেটা দেখে বারবারই আমরা আবারও এই ভিডিওতেও আমি বলবো যে তাদেরকে সিনেমাতে অফিসিয়ালি নেওয়া হোক, যে কোনো সিনেমাতে তারা ফাটিয়ে দেবে। কারণ স্পেশালি তাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা কিন্তু এখনকার, মানে আমি বলতে চাইছি এই সময়ের সঙ্গে খুব তালে তাল মিলিয়ে তাদের চিন্তাভাবনা। তো যাই হোক, আমি আর কথা বেশি বাড়াবো না। তাদের এইবারে যে ট্র্যাকটা, সেই ট্র্যাকটা রঘু ডাকাতকে কেন্দ্র করে দেবদাকে ট্রিবিউট দিয়ে তারা আবার তৈরি করেছে। মেগাস্টার দেব, তাদের গানটার নাম হচ্ছে Debota। আমি গানটা একটা Lyrical Video, দুর্দান্ত গানটা হয়েছে, আমি তাও আর একবার রিয়াকশন করবো তোমাদের সঙ্গে। তো দেখা যাক, চলো আর বেশি কথা না বাড়িয়ে let's start to the legacy of Raghu Dakat, presenting a Sayan Samrat tribute in the association with Movie Cruiser. এরা একটা বাংলাদেশের খুব বড় চ্যানেল, আমি যদি ভুল না করে থাকি। পুরোটাই রঘু ডাকাতকে অবয়ব করে তৈরি করা। প্রথমে বলতে চাই যে তালটাকে সিলেক্ট করা হয়েছে গানটার জন্য, দারুণ দারুণ, অসাধারণ। তাক তাক ধা তাক তাক ধা তাক ধা। সেভেন সেভেন বিটসে গান তৈরি করা কিন্তু খুব কঠিন, এবং সেটাকে খুব ইম্প্যাক্টফুল করা কিন্তু খুব একটা সহজ কাজ না। দুর্দান্ত হয়েছে কিন্তু। হ্যাঁ, এবং প্রত্যেকটা যে পেছনের যে এই যে আরে এটাই কি বলে, লিরিক্যাল ভিডিওতে খুব ইউজ হয়, আমি ওয়ার্ডটা ভুলে যাচ্ছি। যাই হোক, এই যে সুন্দরভাবে যে আঁকাগুলো করা, মানে আমি এটা ওয়ার্ডটাই হঠাৎ মাথা থেকে হারিয়ে গেছে, তো সেগুলো খুব দারুণ হয়েছে। এবং প্রত্যেকটা এই যে রঘু ডাকাতের অবয়বে তৈরি করে দেখানো হচ্ছে। এবং আমার মনে হয়েছে গানটা না, যদি তোমরা মন দিয়ে শোনো, রঘু ডাকাতের জীবনী এক্স্যাক্টলি তার জীবনী, তাকে নিয়ে মানুষের ভাবনা, তাকে নিয়ে সকলের কি ধ্যান ধারণা ছিল, সে তখনকার সময় কি প্রভাব ফেলেছিল, তার প্রেজেন্স, পুরো গানটা শুনলে মন দিয়ে তোমরা বুঝে ফেলবে। তো চলো আর গানটা আমি বড় বন্ধ করে ফেলছি।
একে একে আছে যত।
Debota, এত সুন্দর কম্পোজিশনটা হয়েছে, যখন Debota ওয়ার্ডটা ঘুরে ঘুরে আসছে না, অটোমেটিক নিজেকেই মনে হচ্ছে না আমিও গানটা করি, Debota, দারুণ লাগে শুনতে। দেবতা Debota, এটা এখানে আটকালাম একটু, because যে কালী ঠাকুরটাকে ইউজ করা হয়েছে এই গানটাতে, মানে যে কালী ঠাকুরের মূর্তিটাকে ব্যবহার করা হয়েছে, এটা অলরেডি একটা কালী বীজ মন্ত্র পড়া হচ্ছে পেছনে, দুর্দান্ত শুনতে লাগছে, যেটা কম্পোজিশনটা দারুণ হয়েছে। এই কালীর যে মূর্তিটা না, এটাকে বলা হয় বামা কালী। এই কালী ঠাকুর কিন্তু পুজো করা খুব কঠিন। হ্যাঁ, আমাদের শান্তিপুরে এই ধরনের কালী, বামা ডাকাতে কালী যাকে বলে, বামা কালী স্পেশালি, হ্যাঁ ডাকাতে কালী, কিন্তু বামা কালী যদি পুজো হয়, প্রচণ্ড কঠিন সেই পুজো তৈরি করা, হ্যাঁ মানে সেই পুজো করা। পঞ্চমুণ্ডির আসনে পুজো করতে হয়, তারপরে তন্ত্রমতে পুজো হয়, একটা অন্য রকমের পুজো, খুব কঠিন। তো সেই রকম এটা কাকতালীয়ভাবে মিলে গেছে কিনা জানি না, আমি তোমাদের, আমি যে ধরনের কালীর কথা বলছি তোমাদের আমি পাশে ছবি দরকার হলে দিয়ে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও। একটা দারুণ বিষয় লেগেছে আমার, এটা দারুণ লেগেছে। নিজেদের অ্যাড হচ্ছে সায়ন সম্রাটের, নিজেদের অ্যাড প্রমোশন হচ্ছে। আহা হা, জ্বলন্ত সেই খাঁড়া হাতে, টিজারেও আছে জ্বলন্ত খাঁড়া হাতে। Debota, দেবদার বডি স্ট্রাকচারটাকে একটা অবয়ব তৈরি করা হয়েছে, দারুণ লাগছে। গায়ে কাঁটা দিচ্ছে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে। দারুণ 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 একটা কাজ হয়েছে কিন্তু। পুরো ডিটেলসটাই পেছনে, গানের পেছনে লেখা আছে। এটাই কি লেখা আছে? Thank you our megastar Dev da for appreciation and encouragement, best wishes to Dev, S V F and the entire team of the film Raghu Dakat for portraying the legacy on the big screen. এটা দারুণ দারুণ। এবার তো ওদের নাম টাম যারা যারা কি কি করেছে সবারটা উঠবে। এখানে সবচেয়ে লাস্টে আমি দেখবো, আমি এখানে সবাইকেই চিনি বলতে ম্যাক্সিমাম জনকেই চিনি। Visual story based and concept, এটা সায়ন সম্রাটের, আহ, কৃষ্ণেন্দু মণ্ডল। ডিজিটাল আর্ট যেটা প্রেজেন্ট করা হয়েছে, ভিজুয়াল এফেক্টস এডিট অ্যান্ড এটা হচ্ছে নাইমুর রহমান। এনারা দুজন কাজ করেছে, দুর্দান্ত কিন্তু কাজটা করেছে। হ্যাঁ, ডিজিটাল আর্ট করেছে হচ্ছে কৃষ্ণেন্দু মণ্ডল, দারুণ হয়েছে। আর visual effects edit and motion যেগুলো আমরা দেখতে পাচ্ছিলাম গানটার পেছনে নড়ছিল ছবিগুলো, সেগুলো করেছে নাইমুর রহমান, দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত।
আর এখানে special thanks to Dipendu Haldar for being with us throughout our journey of Debota, মানে এই গানটার জন্য, ঠিক আছে, খুব দারুণ হয়েছে। আমার মনে হয় ওদের দিয়ে না সিরিয়াসলি, বা সায়ন সম্রাট এদের দিয়ে মুভিতে অফিসিয়ালি কিন্তু যে কোনো প্রডিউসার্স তাদের কিন্তু ইউজ করতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই, নো ডাউট। তারা দুর্দান্ত কম্পোজ করে যে কোনো গানকে, এবং সেই মানে তোমরা যদি একটা গল্প তাদেরকে শোনাও, মানে সেটাকে বেস করে কিন্তু তারা কিন্তু কম্পোজিশন তৈরি করে। আমি নিজে তাদের সঙ্গে কাজ করেছি বাঘা যতীনে, নীলায়নদার সঙ্গে তারাও ছিল, তারা মিউজিক প্রডিউসার ছিল, one of the music producers তারা ছিল বাঘা যতীন ছবির মিউজিকের। তো একটা দারুণ দারুণ একটা কি বলবো ফিলিংস তাদের সঙ্গে কাজ করে আমার হয়েছে। আমার সৌভাগ্য যে তাদের তাদের মতো মানুষের সঙ্গে আমি কাজ করতে পেরেছি এবং তারা আমার খুব ক্লোজ ওয়ান এখন। আমি কালকে তারা প্রথম এই গানটা যখন রিলিজ করে তাদের থেকে আমি ফার্স্ট আমিই পাই এই গানটা, তারাই নিজেরাই আমায় জানিয়েছে এবং আমি কাল প্রথমে কমেন্টও করেছি সবার আগে, আমি গানটা শুনেছিলাম, দারুণ গান হয়েছে। সারাদিন আমি বহুবার শুনেছি, কিন্তু আমি ভেরি সরি আমার লেট হয়ে গেছে আজকে রিয়াকশানটা করতে, তো বহু কাজের মাঝখানে আমি করে উঠতে পারিনি, I am very sorry for that, but এখন আমি করলাম। তোমাদের কি বক্তব্য এই গানটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলে যাওয়ার আগে একটা কথা বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর সকলকে জানাবে এই গানটা রিলিজ করেছে এবং এই গানটা সকলকে শোনাও, সমস্ত বন্ধুদের শোনাও। আর আমি মনে করব যে নেক্সট টাইম তারা আরও বড় কাজ করবে এবং তাদের আমি খুব সিরিয়াসলি খুব মন থেকে বলছি যে তাদের আমি খুব তাড়াতাড়ি সিনেমার কাজে আবার দেখতে চাই, এটা নিয়ে কোনো ডাউট নেই। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে, টাটা।